মনের মানুষ যেরকমই হোক একটু ভালোবাসবি এই, বুঝতে পারছেন? এইটাই মনে করেন। একটা মনের মানুষ চাই যেন সে সবসময় কেয়ার করে, ভালোবাসে, এইটুকু। তাছাড়া বেশি কিছু চাই না, তার সঙ্গে কিছুই না, এটাই।
শুনেন একটু আপনার বলি, একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে অনেক সুখী হওয়া যায়। বয়স্ক লোকরা অনেক বউকে অনেক ভালোবাসে, বুঝছেন? আচ্ছা, তার বয়স, আপনার বয়স তো 25, তার বয়স যদি মনে করেন যে আপনার 50-60 হয়, মন মাইন্ড ভালো থাকে, তাহলে কি চলবে?
অত না, মনে করেন 40-45 এরকম হলেই চলবে।
হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আজকের ভিডিওটি তাদের জন্য হবে অনেক ভালো। আপনারা বলেন রাজু ভাই আপনার ফোন নাম্বার পাই না, প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেয়া থাকে দর্শক, ফুল ভিডিও দেখেন, আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যা বলবেন সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
মেহেরপুর জেলা, বুঝতে পারছেন? আর আমাদের বাসা জামজুকি।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একা, আমার ভাই নেই।
বোন নাই?
না, আমি একা।
তাই তো আপনারা যে বিয়ে করবে সে অনেক সুখী, অনেক হ্যাপি। আপু পড়াশোনার যোগ্যতা কি?
বেশি হয়নি,
কেমন?
6 পর্যন্ত।
6 পর্যন্ত। উঁচা লম্বা? উচ্চতা কি?
হুম।
আপনার উচ্চতা কি? লম্বা?
এই যে দেখছেন তো, কি করে বলবো।
ওইটা তো আর বোঝা যায় না, এমনি বলেন উচ্চতা কি?
5 ফুট 5 ইঞ্চি।
ওরে আল্লাহ, তাই তো অনেক। শরীর স্বাস্থ্য ভালো দেখতেই পারতেছি, গায়ের রঙও ফর্সার মধ্যে বলা যায়, ফর্সাই।
হুম,
গায়ের রং ফর্সা, ঠিক আছে। আপু কি নামাজ কালাম পড়েন?
জি।
নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই ভালো কিছু পাবেন। আল্লাহর কাছে চাইলে সবসময় ভালো কিছু পাওয়া যায়, জানেন?
হুম,
আসেন এখানে বেড়াইতে আসেন। এখন আপনার বয়স চলতেছে কত আপু?
কোথায়? হ্যাঁ,
বয়স চলতেছে কত? আপনার বয়স কত এখন?
25 বছর।
25 বছর।
25।
নাম জানি কি বলছেন?
মিস্টার জাহিদ।
নুরশাদ জাহান। আপনার কয় ভাই বোন?
হুম, আমি একা। আমার একটা ভাই ছিল, গ্যাস করে মারা গেছে।
ও আচ্ছা। আপু কেমন মনে মানুষ চান একটু জানতে পারি? কি বিষয়ে ফোন দিয়েছেন?
একটা মেয়ে মানুষ চাই যেন সে সবসময় কেয়ার করে, ভালোবাসে, এইটুকু। তাছাড়া বেশি কিছু চাই না, তার সঙ্গে কিছুই না, এটাই।
শোনেন, একটু আপনার বলি, একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে অনেক সুখী হওয়া যায়। বয়স্ক লোকরা অনেক বউকে অনেক ভালোবাসে, বুঝছেন? অনেক ভালোবাসে। মানে আপনার বয়স এখন কত আপু?
হ্যাঁ?
আপনার বয়স এখন কত?
কেন আপনার মনে হয়? <chuckles>
না, সত্যি কথা যারা সেটা বলেন, এখন আপনার বয়স চলতেছে কত?
আমার বয়স ২৫ বছর, বলছি না আপনাকে।
25 বছর। তাই আপনি যদি একটু বয়স্ক লোককে, আপনি এখন কেমন বয়সী লোক মানে চাচ্ছেন বলেন? 25?
মানে সে কালো হোক সমস্যা নেই, কিন্তু সে কালো হোক, এই হালকা বয়স।
না না না, আপনার বলি, আপনার আপনার বয়স 25, আপনি কি এখন 15-20 বছর একটা ছেলেকে বিয়ে করবেন নাকি 50 60 40 বছর একটা ছেলেকে বিয়ে করবেন, সেটা শুনতে চাই।
মনে করেন আমার বয়স ২৫। আমি ছেলেদের তো মনে করেন মেয়েদের থেকে অনেক বয়স হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মেয়েদের ছেলেদের সঙ্গে তো এক ম্যাচ হয় না।
আচ্ছা আপু, আপনি কেমন মনে মানুষ পেলে বিয়ে করবেন একটু বলেন তো আমার কাছে।
মনের মানুষ যেরকমই হোক, একটু ভালোবাসবি এই, বুঝতে পারছেন? এইটাই মনে করেন।
আচ্ছা, তার বয়স, আপনার বয়স তো 25, তার বয়স যদি মনে করেন যে আপনার 50-60 হয়, মন মাইন্ড ভালো থাকে, তাই কি চলবে?
অত না, মনে করেন ৪০, ৪৫ এরকম হলেই চলবে। বুঝতে পারছেন? অভিনয় বলে কথা না, এরকম।
ও আচ্ছা ঠিক আছে। কত কত বছর লাগবে, বয়স কত হইলে হবে?
কি?
আপনার বয়স কত হইলে হবে, মানে আপনি যাকে বিয়ে শাদী করবেন তার বয়স কত হইলে হবে?
তার হচ্ছে বললাম না।
না, আপনি মানে একটু ক্লিয়ার কথা মনের থেকে বলেন যে এত বছর বয়স হলে হবে। 50 হইলে একটু বয়স, শুনেন একটু বয়স্ক লোক, শুনে একটু বয়স্ক, শুনে একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে অনেক সুখী হওয়া যায়, বুঝছেন?
অডিও অডিও ফোনে বলি, হ্যাঁ, অডিও ফোন।
অল্প বয়সী লোককে বিয়ে শাদী করবেন, সে ভাববে যে আমি এই বউ চলে যাক আর একটা বিয়ে করবো না। আর বয়স্ক লোককে বিয়ে করলে সে ভাবে কি।
তারপরে মনে করেন অল্প বয়সে আর কি বেশি বয়স, বেশি বয়সের ছেলেরাও তো ভালো হয় না, কিন্তু অল্প বয়সের ছেলেরা অনেক ভালো হয়। তারা অনেক ভালোবাসা দিতে পারে জানেন। আর বয়স্ক মানুষ তো তারপরে অতটা আমার ভালো লাগে না। আমি এটা সত্যি কথাই বলছি, বুঝতে পারছেন? অভিনয় বলে কথা না।
আচ্ছা ঠিক আছে, তারপর মানে আপনার চাহিদা 45, 40, 45, এই তো, আল্লাহ ভরসা। ঠিক আছে, দেখি।
হুম।
ওকে, দেখি আপনি আল্লাহর কাছে নামাজ কালাম পড়ে দোয়া চাবেন, অবশ্যই পাই যাবেন, ঠিক আছে? আল্লাহ ভরসা। হাই বন্ধুরা, আপনারা শুনলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো।
এই আপুকে যারা বিয়ে শাদী করতে চান একদম শর্ট টাইমে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিন, বাদ বাকিটা আমি দেখব। যারা আমার সদস্য আছেন তারা, আর যারা আমার সদস্য নেই আপনি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাইলেন, আমি আপুকে আপনার ছবি দিলাম, জিনিসটা বোঝেন ভাই। এখন আপু তো আপনার বিষয়ে জানতে চাবে যে এই ভাইয়ের অর্থ সম্পদ কি, মাসে ইনকাম কি, দেশের বাড়ি কোথায়, নাম কি, কয় ভাই বোন, বিয়ে শাদী কি করছিল, কি ছেলে মেয়ে আছে কিনা। আমি আপনার বিষয়ে কি বলবো বলেন ভাই, আমার কথা কষ্ট পাবেন না। সেই ক্ষেত্রে যারা আমার সদস্য আছে তাদের জন্য একটা ফাইল করি, আপনি আমার সদস্য যে হবে তার জন্য একটা ফাইল করি, একটা সিরিয়াল নাম্বার লিখি, তার নাম ঠিকানা সব আমরা লিখি। সেই ক্ষেত্রে যারা সদস্য আছেন তাদের তো অ্যাড্রেস আমার কাছে ফুল আছে, ফুল বায়োডাটা আমি ওই আপু যা বলবে আমি উত্তর দিতে পারবো, সব বায়োডাটা আমি দিতে পারবো। সেই ক্ষেত্রে বলি যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠান, সর্বোচ্চ আমি আপুর সাথে আপনাকে যোগাযোগ করায় দেওয়ার জন্য চেষ্টা করব। দর্শক আরেকটি কথা বলি, আপনার ঘরে সুন্দরী বউ আছে, কোনো সমস্যা নেই ভাই, বউ থাকতেও আপনি বিয়ে করতে পারবেন। কেন বলছি, আপনার মার সাথে যদি খারাপ ব্যবহার করে আপনি ভাবছেন যে এই সুন্দরী বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাইতাম না। আরে ভাই একটা কথা ভাবেন তো, আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আর কখনো কোনোদিন পাবেন না। আপনার বউ চলে যাবে, আপনাকে আমি বউ একদিনের মধ্যে দিতে পারবো, কিন্তু আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আর জীবনে সম্ভব না ভাই। সেই ক্ষেত্রে দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। বউ চলে যাক বউ পাবেন, মা বাবা চলে গেলে কেউ আর পাবেন না ভাই। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।